ওই মারে কিভাবে আঘাত করলি এরে যুবক, কোন মারে কষ্ট দিয়েছ,
ওই মারে কিভাবে আঘাত করলি কোন মারে কষ্ট দিয়েছ,
কোন মারে আঘাত দিয়েছ, একটু চিন্তা কর।
মারে আঘাত দিয়েছ, একটু চিন্তা কর।
এরে আল্লাহর বান্দা, কেমন নিষ্ঠুর সন্তান।
এরে আল্লাহর বান্দা, কেমন নিষ্ঠুর সন্তান, ছেলেটা মারে মারিয়া আবার মাকে ডিপ ফ্রিজে বন্দি করল।
ছেলেটা মারে মারিয়া আবার মাকে ডিপ ফ্রিজে বন্দি করল। একটা কুড়াল নিয়া ঘরের মালামাল সব কিছু উলট পালট করে ফেলল।
একটা কুড়াল নিয়া ঘরের মালামাল সব কিছু করে ফেলল।
বুঝাইল ডাকাতি হয়েছে, মাকে ডাকাতরা মেরে ফেলেছে।
বুঝাইল ডাকাতি হয়েছে, মাকে ডাকাতরা মেরে ফেলেছে।
মোবাইলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমার মার ঘরে ডাকাত ঢুকি আমার মাকে মেরে ফেলেছে।
মোবাইলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, ঘরে ডাকাত ঢুকিয়ে আমার মাকে মেরে ফেলেছে।
কেমন নিষ্ঠুর সন্তান।
কেমন নিষ্ঠুর সন্তান।
আবার ওই আল্লাহর বান্দাই বলে, আমার মার জন্য দোয়া করবেন আগামীকাল বগুড়া কাহালুতে আমার মার জানাজা হবে, এতটা বাজে তোমরা হাজির হইয়া যাইও।
আবার ওই আল্লাহর বান্দাই বলে, আমার মার জন্য দোয়া করবেন আগামীকাল বগুড়া কাহালুতে আমার মার জানাজা হবে, এতটা বাজে তোমরা হাজির হয়ে যাইও।
এরে আল্লাহর গোলাম, মা বাবার সাথে সম্পর্ক কার?
এরে মা বাবার সাথে সম্পর্ক কার?
আরো আসতে বলে, মা বাবার সাথে ডাইরেক্ট সম্পর্ক কার?
আরো আসতে বলে, মা বাবার সাথে ডাইরেক্ট সম্পর্ক কার?
এরে যুবক, ও চাঁদপুরের যুবক, আরে আজকে আব্বা আম্মারে কষ্ট দাও, তোর কপাল পুড়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি।
ও আরে আজকে আব্বা আম্মারে কষ্ট দাও, কপাল পুড়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি।
মা বাবারে কষ্ট দিয়া এই জীবনে কেউ শান্তি পায় নাই।
মা বাবারে কষ্ট দিয়া এই জীবনে কেউ শান্তি পায় নাই।
তোর জীবন শেষ হবে, তোর বউ শেষ হবে, তোর সন্তান শেষ হবে, তোর ব্যবসা শেষ হবে, চাকরি শেষ হবে, কেরিয়ার শেষ হয়ে যাবে।
তোর জীবন শেষ হবে, তোর বউ শেষ হবে, তোর সন্তান শেষ হবে, তোর ব্যবসা শেষ হবে, চাকরি শেষ হবে, কেরিয়ার শেষ হয়ে যাবে।
কারণ মা বাবার সাথে দুশ্মনী করিয়া কেউ বাঁচতে পারে না।
কারণ মা বাবার সাথে দুশ্মনী করিয়া কেউ বাঁচতে পারে না।
কেমন আল্লাহর বান্দা, কার সাথে রাগ করো?
কেমন আল্লাহর বান্দা, কার সাথে রাগ করো?
কেমন রাগ করেছো?
কেমন রাগ করেছো?
আজকে রাগ করিয়া মারে মেরে ফেলেছো।
আজকে রাগ করিয়া মারে মেরে ফেলেছো।
কত আল্লাহর বান্দা বলে, হুজুর সন্তান কথা শুনে না, সন্তান গালি দেয়, সন্তান গালি দেয়।
কত আল্লাহর বান্দা বলে, হুজুর সন্তান কথা শুনে না, সন্তান গালি দেয়, সন্তান গালি দেয়।
কেমন নিমক হারাম সন্তান, মায়ের কিভাবে গালি দাও, মা বাবার সাথে কেমন আচরণ খারাপ করো।
কেমন নিমক হারাম সন্তান, মায়ের কিভাবে গালি দাও, মা বাবার সাথে কেমন আচরণ খারাপ করো, আজকে থেকে ওয়াদা কর, আর মা বাবার সাথে খারাপ আচরণ করবি না।
আজকে থেকে ওয়াদা কর, আর মা বাবার সাথে খারাপ আচরণ করবি না। তোর মা বাবাই তোর জান্নাত, তোর মা বাবাই তোর জাহান্নাম।
তোর মা বাবাই তোর জান্নাত, তোর মা বাবাই তোর জাহান্নাম।
মা বাবারে যদি রাজি করো, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন।
মা বাবারে যদি রাজি করো, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন।
নবী বলেন, মা বাবা যদি রাজি হয় আমার আল্লাহ রাজি, মা বাবা যদি রাজি না হয় আমার আল্লাহ রাজি হয় না।
নবী বলেন, মা বাবা যদি রাজি হয় আমার আল্লাহ রাজি, মা বাবা যদি রাজি না হয় আমার আল্লাহ রাজি হয়
আমার আল্লাহ রাগ হয়ে যায় রে বাবা। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলে রাগকে কন্ট্রোল কর, মানুষকে ক্ষমা করে দাও, আর আল্লাহ তাআলা ক্ষমাকারীকে ভালোবেসে বিনিময়ে দেন জান্নাত।
আল্লাহ বলে রাগকে কন্ট্রোল কর, মানুষকে ক্ষমা করে দাও, আর আল্লাহ তাআলা ক্ষমাকারীকে ভালোবেসে বিনিময়ে দেন জান্নাত।
আল্লাহ আমাদের সব ভাইকে গোসা কন্ট্রোল করার তৌফিক দান করে।
আল্লাহ আমাদের সব ভাইকে গুসা কন্ট্রোল করার তৌফিক দান করে।
কেন এই কথা বলতেছেন?
কেন এই কথা বলতেছেন?
ধমকানো কিন্তু নিষেধ না, বললাম না অধীনস্থ ব্যক্তিকে প্রয়োজনে শাসানো যায়, তবে এই শাসানো যেন এমন না হয় যে আমার অধীনস্থ কাজ করে বিদায় তাকে আমি কিনে ফেলছি, কিনে ফেললেও তো মুসলমানের জবান এমন হতে পারে না।
ধমকানো কিন্তু নিষেধ না, বললাম না অধীনস্থ ব্যক্তিকে প্রয়োজনে শাসানো যায়, তবে এই শাসন এমন না হয় যে আমার অধীনস্থ কাজ করে বিদায় তাকে আমি কিনে ফেলছি, কিনে ফেললেও তো মুসলমানের জবান এমন হতে পারে না।
আজকে অনেক সময় আমরা দেখতে পাই মালিক কর্মচারীর সাথে এমন দুর্ব্যবহার করে যেটা দেখে অমুসলিমরা ভাববে যে মুসলমানদের নবী বুঝি এটাই তাদেরকে শিখাইছে।
আজকে অনেক সময় আমরা দেখতে পাই মালিক কর্মচারীর সাথে এমন দুর্ব্যবহার করে যেটা দেখে অমুসলিমরা ভাববে মুসলমানদের নবী এটাই তাদেরকে শিখাইছে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
অথচ আমাদের নবী রহমতের নবীর আদর্শ কত সুন্দর।
অথচ আমাদের নবী রহমতের নবীর আদর্শ কত সুন্দর।
আল্লাহর নবী বলেন তাখাল্লাকু বিআখলাকিল্লাহ,
আল্লাহর নবী বলেন তাখাল্লাকু বিআখলাকিল্লাহ,
আল্লাহর রঙে রঙিন হও, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন।
আল্লাহর রঙে রঙিন হও, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন।
কার রঙে রঙিন হতে হবে?
কার রঙে রঙিন হতে হবে?
কথা কয় না।
কথা কয় না।
আল্লাহর রঙে রঙিন হও,
আল্লাহর রঙে রঙিন হও,
আল্লাহর গুণে গুণান্বিত হও, কারণ আমার আল্লাহ বান্দা যতই গুনাহ করে আল্লাহ কিন্তু এত রাগ হয় না।
আল্লাহর গুণে গুণান্বিত হও, কারণ আমার আল্লাহ বান্দা যতই গুনাহ করে আল্লাহ কিন্তু এত রাগ হয় না।
যদি আমার আল্লাহ রাগ হইত একজন কাফের তো এক ঢোক পরিমাণ পানি পান করতে দিতেন না।
যদি আমার আল্লাহ রাগ হইত একজন কাফের তো এক ঢোক পরিমাণ পানি পান করতে দিতেন না।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
কাফেররা কি নবীকে আল্লাহকে সেজদা করে?
কাফেররা কি নবীকে আল্লাহকে সেজদা করে?
কথা বলেন।
কথা বলেন।
ফজরের নামাজ পড়ে, জোহর পড়ে, আসর মাগরিব এশা পড়ে, যদি কাফেররাও পড়ে না মুসলমানও না পড়ে, ব্যবধান আছে?
ফজরের নামাজ পড়ে, জোহর পড়ে, আসর মাগরিব এশা পড়ে, যদি কাফেররাও পড়ে না মুসলমানও না পড়ে, ব্যবধান আছে?
কথা কন না।
কথা কন না।
রসুল বলছেন ব্যবধান এক জায়গায় মুসলমান আর অমুসলিমের।
রসুল বলছেন ব্যবধান এক জায়গায় মুসলমান আর অমুসলিমে।
মুসলমান নামাজ পড়ে, অমুসলিমরা কথা বলেন
মুসলমান নামাজ পড়ে, অমুসলিমরা কথা বলেন, কথা বলেন।
কাফের মুশরিকরা আল্লাহকে মানে না,
কাফের মুশরিকরা আল্লাহকে মানে না,
এরপরও মালিক আল্লাহ রাগ হইয়া বাতাস বন্ধ করে নাই, আল্লাহ খাবারও বন্ধ করে নাই, কিছুই বন্ধ করে নাই।
এরপরও আল্লাহ রাগ হইয়া বাতাস করে নাই, আল্লাহ খাবারও বন্ধ করে নাই, কিছুই বন্ধ করে নাই, বরং আমার আল্লাহ মুসলমানকে যা খাওয়ায় অমুসলিম আর বেঈমানকে তার চেয়ে বেশি
বরং আমার আল্লাহ মুসলমানকে যা খাওয়ায় অমুসলিম আর বেঈমানকে তার চেয়ে বেশি খাওয়া। ঠিক না বেঠি?
না বেঠি।
এই জন্য টাকা পয়সা বেশি হইলে বুঝেন না আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে।
এই জন্য টাকা পয়সা বেশি হইলে বুঝেন না আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে।
কাফেররা এটাই ভাবত, কাফেররা মনে করত দেখছো আল্লাহ বেশি ভালোবাসে দেখেই তো আমাদের ছেলে সন্তান বেশি।
কাফেররা এটাই ভাবত, কাফেররা মনে করত, দেখছো আল্লাহ বেশি ভালোবাসে দেখেই তো আমাদের ছেলে সন্তান বেশি।
তারা আল্লাহর ভালোবাসার পাত্র দুইটা জিনিসকে মনে করত।
তারা আল্লাহর ভালোবাসার পাত্র দুইটা জিনিসকে মনে করত, এক নম্বর সম্পদ এবং তাদের বিভিন্ন সম্মানের পাত্র।
এক নম্বর সম্পদ এবং তাদের বিভিন্ন সম্মানের পাত্র। দুই নম্বর সন্তান সন্ততি, ছেলে সন্তান যদি দেয় তো বুঝতো তাদেরকে আল্লাহ ভালোবাসে, না হয়তো ছেলে দিত না।
দুই নম্বর সন্তান সন্ততি, ছেলে সন্তান যদি দেয় তো বুঝতো তাদেরকে আল্লাহ ভালোবাসে, না হয়তো ছেলে দিত না।
তারা সম্পদশালী, বুঝতো আল্লাহ তাদেরকে ভালোবাসেন, কিন্তু সন্তান সম্পদ এগুলোর সাথে কি আল্লাহর কোনো সম্পর্ক আছে?
তারা সম্পদশালী, বুঝতো আল্লাহ তাদেরকে ভালোবাসেন, কিন্তু সন্তান সম্পদ এগুলোর সাথে কি আল্লাহর কোনো সম্পর্ক আছে?
কথা কন।
কথা কন।
রসুলের সন্তান, ছেলে সন্তান একজনের পনেরো বৎসর বাঁচে নাই, এর আগেই কি চলে গেছেন।
রসুলের সন্তান, ছেলে সন্তান একজন বছর বাঁচে নাই, এর আগেই কি চলে গেছেন।
আল্লাহ বুঝাইছেন সন্তান সম্পদ কোনো কিছু দিয়ে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় না, আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় ইমান দিয়া, আমল দিয়া।
আল্লাহ বুঝাইছেন সন্তান সম্পদ কোনো কিছু দিয়ে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় না, আল্লাহর কাছে প্রিয় হওয়া যায় ইমান দিয়া, আমল দিয়া।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠি? ঠিক না বেঠি?
ইমান আর আমল ছাড়া আল্লাহর কাছে প্রিয় হওয়ার দ্বিতীয় কোনো জিনিস নাই।
ইমান আর আমল ছাড়া আল্লাহর কাছে প্রিয় হওয়ার দ্বিতীয় কোনো জিনিস নাই।
গোসা বড় একটা দামি, বড়
গোসা দামি, বড়
বড় মারাত্মক অপরাধ।
বড় মারাত্মক অপরাধ।
গোসার কারণে মানুষ হিংসা করে, গোসার কারণে মানুষ বিদ্বেষ করে,
গোসার কারণে মানুষ হিংসা করে, গোসার কারণে মানুষ বিদ্বেষ করে,
রাগের কারণেই কিন্তু মানুষ গালিগালাজ করে।
রাগের কারণে মানুষ গালিগালাজ করে।
কথা কন না।
কথা কন না।
রাগের কারণেই মানুষ গালি দেয়, গীবত করে, পরনিন্দা করে।
রাগের কারণেই মানুষ গালি দেয়, গীবত করে, পরনিন্দা করে।
রহমাতুল্লিল আলামিন বলেন, এ রাগকে যদি কন্ট্রোল করতে পারো তুমি সবচাইতে দামি মানুষ হয়ে যাইবা।
রহমাতুল লিল আলামিন বলেন, রাগকে যদি কন্ট্রোল করতে পারো তুমি সবচাইতে দামি মানুষ হয়ে যাইবা।
রাগ আমাদেরকে শেষ করছে,
রাগ আমাদেরকে শেষ করছে,
সব ক্ষেত্রে রাগ।
সব ক্ষেত্রে রাগ।
অমুকের বাড়ি পাঁচতলাকে আমার হইল নাকে, এই হিংসা রাগের থেকে হয়েছে।
অমুকের বাড়ি পাঁচতলাকে আমার হইল নাকি, এই হিংসা রাগের থেকে হয়েছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
সে এত বড় বক্তাকে, এত বড় হুজুরকে, দৌড় হের কোনো কথা পারেনি।
সে এত বড় বক্তাকে, এত বড় হুজুর, দৌড় কোনো কথা পারেনি।
হ্যাঁ,
হ্যাঁ, কথা পারেনি। হ্যাঁ, এই রাগের থেকে হিংসা,
এই রাগের থেকে হিংসা, সে এত বড় ব্যবসায়ী, দরু হের কোনো টাকা পয়সা আছে, আমি তো তার চেয়ে বড় টাকাওয়ালা।
সে এত বড় ব্যবসায়ী, টাকা পয়সা আছে, আমি তো তার চেয়ে বড় টাকাওয়ালা।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক? ঠিক না বে।
এই যে সব কিছুর মূলে কিন্তু রাগ।
এই যে সব কিছুর মূলে কিন্তু রাগ।
রাগের থেকেই মানুষ হিংসা করতেছে, বিদ্বেষ করতেছে, পরনিন্দা করতেছে, গীবত করতেছে, কিন্তু এগুলোর কোনোটাই কি তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে?
রাগের থেকেই মানুষ হিংসা করতেছে, বিদ্বেষ করতেছে, পরনিন্দা করতেছে, গীবত করতেছে, কিন্তু এগুলো কোনোটাই কি তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে?
কথা বলেন।
কথা বলেন।
অহংকার, গীবত, শেকায়েত কোনো কিছুই তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না।
অহংকার, গীবত, শেকায়েত কোনো কিছুই তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না।
আল্লাহকে পাইতে হলে এই সব কিছুকে মাটি করে দিয়ে নিজেকে মিটায় দিবে, তাহলে আল্লাহর কাছে দামি হবে।
আল্লাহকে পাইতে হলে এই সব কিছুকে মাটি করে দিয়ে নিজেকে মিটায় দিবে, তাহলে আল্লাহর কাছে দাম হবে।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
যারা মিটায় দিছে দামি হয় নাই?
যারা মিটায় দিছে দামি হয় নাই?
কথা বলেন, আরে কথা বলে না।
কথা বলেন, আরে কথা বলে না।
যারা নিজেকে মিটায় দিয়েছে, লক্ষ লক্ষ সাহাবায়ে কারাম নিজেকে মিটায় দিয়েছে।
যারা নিজেকে মিটায় দিয়েছে, লক্ষ লক্ষ সাহাবায়ে কারাম নিজেকে মিটায় দিয়েছে।
আজকে সাহাবীদের এত দাম,
আজকে সাহাবীদের এত দাম,
যেই সমস্ত ওলিদের কথা, বুজুর্গদের কথা ওলামায়ে কারামের জবানে শোনেন, এক একজন বুজুর্গদের ইতিহাস টানবেন, দেখবেন তারা নিজেকে কি পরিমাণ বিলায় দিয়েছে।
যেই সমস্ত ওলিদের কথা, বুজুর্গদের কথা ওলামায়ে কারামের জবানে শোনেন, এক একজন বুজুর্গদের ইতিহাস টানবেন, দেখবেন তারা নিজেকে কি পরিমাণ বিলায় দিয়েছে।
কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, আল্লাহর সামনে নিজেকে ছোট করে দিয়েছে।
কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, আল্লাহর সামনে নিজেকে ছোট করে দিয়েছে।
মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ।
মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ।
নবী বলেন, যে আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দেয়, আল্লাহ তাকে উপরে উঠায় দেয়।
নবী বলেন, যে আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দেয়, আল্লাহ তাকে উপরে উঠায় দেয়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর জন্য নিজেকে বিলীন করা লাগবে।
আল্লাহর জন্য নিজেকে বিলীন করা লাগে।
রাসূল বলেন, ও আল্লাহর গোলাম,
রাসূল বলেন, ও আল্লাহর গোলাম,
রাগ করেছ?
রাগ করেছ?
রাগ যদি তোমার আসে, দাঁড়ায় আসো অবস্থায় বসে বর,
রাগ যদি তোমার আসে, দাঁড়ায় আসো অবস্থায় বসে বল,
বসেও তোমার রাগ যায় না।
বসেও তোমার রাগ যায় না।
নবী বলেন, তুমি শুয়ে পড়ো, আর আল্লাহর কুদরত, আল্লাহ তাআলার কুদরত নিয়ে একটু চিন্তা করো রে ভাই।
নবী বলেন, তুমি শুয়ে পড়ো, আর আল্লাহর কুদরত, আল্লাহ তাআলার কুদরত নিয়ে একটু চিন্তা করো রে ভাই, আমার মালিকের মতো কেউ নাই।
আমার মালিকের মতো কেউ নাই। আমার আল্লাহ কেমন কুদরতওয়ালা, যেই আল্লাহ এতগুলো মানুষকে আল্লাহ লালন পালন করে, কয়জন আমার আল্লাহর কথা শুনে?
আমার আল্লাহ কেমন কুদরতওয়ালা, যেই আল্লাহ এতগুলো মানুষকে আল্লাহ লালন পালন করে, কয়জন আমার আল্লাহর কথা শুনে?
কত মানুষ আমার আল্লাহকে গালি দেয়, আছে না নাই?
কত মানুষ আমার আল্লাহকে গালি দেয়, আছে না নাই?
কত মানুষ আল্লাহর ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়।
কত মানুষ আল্লাহর ব্যাপারে মিথ্যা দেয়, কারণ আল্লাহর সাথে শরীক করা, আল্লাহ ছাড়া অন্য কাউরে সেজদা করা, এটা আমার আল্লাহ, আল্লাহকে ছোট করা, আমার আল্লাহর ব্যাপারে অপবাদ কিনা?
কারণ আল্লাহর সাথে শরীক করা, আল্লাহ ছাড়া অন্য কাউরে সেজদা করা, এটা আমার আল্লাহ, আল্লাহকে ছোট করা, আমার আল্লাহর ব্যাপারে অপবাদ দেওয়া ঠিক কিনা?
যারা বলে ঈসা নবী আল্লাহর সন্তান, উযাইর নবী আল্লাহর সন্তান, মারিয়াম আল্লাহ তাআলার স্ত্রী, ফেরেশতারা হলো আল্লাহর কন্যা, ওরা আমার আল্লাহর ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়।
যারা বলে ঈসা নবী আল্লাহর সন্তান, উযাইর নবী আল্লাহর সন্তান, মারিয়াম আল্লাহ তাআলার স্ত্রী, ফেরেশতারা হলো আল্লাহর কন্যা, ওরা আমার আল্লাহর ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়।
আল্লাহ এরপরও কি বলেন?
আল্লাহ এরপরও কি বলেন?
ইহুদি খ্রিস্টান বেঈমানকে কম দিয়েছে নাকি?
ইহুদি খ্রিস্টান বেঈমানকে কম দিয়েছে নাকি?
কথা কন না কেন?
কথা কন না কেন?
আওয়াজ করেন সবাই।
আওয়াজ করেন সবাই।
ইহুদি খ্রিস্টানকে আমার আল্লাহ কম দিয়েছেন নাকি?
ইহুদি খ্রিস্টানকে আমার আল্লাহ কম দিয়েছেন নাকি?
না, আল্লাহ কম দেন নাই, বরং মুসলমানের চাইতে বেশি।
না, আল্লাহ কম দেন নাই, বরং মুসলমানের চাইতে বেশি।
আল্লাহ বুঝাইতে চান আমার আল্লাহর কুদরত, তুমি রাগ করিও না, ক্ষমা তুমি করে দাও।
আল্লাহ বুঝাইতে চান আমার আল্লাহর কুদরত, তুমি রাগ করিও না, ক্ষমা তুমি করে দাও।
ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল
আল্লাহ বলেন, যারা রাগকে কন্ট্রোল করে,
আল্লাহ বলেন, যারা রাগকে কন্ট্রোল করে,
গোসা তো আসবেই, গোসাকে কন্ট্রোল করা।
গোসা তো আসবেই, গোসাকে কন্ট্রোল করা।
ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেওয়া।
ওয়াল আফিনা মানুষকে ক্ষমা করে দেওয়া।
এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, এক নম্বর রাগকে কন্ট্রোল করবে, মানুষকে ক্ষমা করে দিবে।
এই দুইটা গুণ যার মধ্যে থাকবে, এক নম্বর রাগকে কন্ট্রোল করবে, মানুষকে ক্ষমা করে দিবে।
আল্লাহ বলেন, ও গোলাম, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা রাগকে কন্ট্রোল করবে, মানুষকে ক্ষমা করে দিতে পারবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসিয়া দিয়া দিব জান্নাত।
আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা রাগকে কন্ট্রোল করবে, মানুষকে ক্ষমা করে দিতে পারবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসিয়া দিয়া দিব জান্নাত।
আর জোরে বলেন,
আরো জোরে বলেন,
যারা রাগকে কন্ট্রোল করবে, মানুষকে ক্ষমা করে দিবে, এটা বড় দামি গুণ।
যারা রাগকে কন্ট্রোল করবে, মানুষকে ক্ষমা করে দিবে, বড় দামি গুণ।
আমরা ক্ষমা করে দিতে পারি না, ক্ষমা করতে জানি না।
আমরা ক্ষমা করে দিতে পারি না, ক্ষমা করতে জানি না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ক্ষমা করার গুণ শিখতে হবে, উদারতা শিখতে হবে।
ক্ষমা করার গুণ শিখতে হবে, উদারতা শিখতে হবে।
দেখেন না, নেতা কি এমনি হয়?
দেখেন না, নেতা কি এমনি হয়?
কি বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
নেতা তাদের কর্মীর কত দোষ মাফ করে দেয়, যে একসাথে চললে মাঝে মধ্যে আমার প্রতি কোনো আঘাত আসবে, নেতা মাফ করে দেয়।
নেতা তাদের কর্মীর কত দোষ মাফ করে দেয়, একসাথে চললে মাঝে মধ্যে আমার প্রতি কোনো আঘাত আসবে, নেতা মাফ করে দেয়।
যদিও সেটা বাহ্যিক দৃষ্টিতে মাফ করে তাদেরকে নিয়ে চলার জন্য, কিন্তু এটা যদি বাস্তবিকভাবেই আল্লাহর জন্য হতো, তাহলে আল্লাহ এই গুণের কারণে তাকে যুগ শ্রেষ্ঠ বানায় দিতেন।
যদিও সেটা বাহ্যিক দৃষ্টিতে মাফ করে তাদেরকে নিয়ে চলার জন্য, এটা যদি বাস্তবিকভাবেই আল্লাহর জন্য হতো, তাহলে আল্লাহ এই গুণের কারণে তাকে যুগ শ্রেষ্ঠ বানায় দিতেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
কারণ আমি একজনকে দান করব, সেটা কার জন্য হবে?
কারণ আমি একজনকে দান করব, সেটা কার জন্য হবে?
আরো জোরে বলেন, মান আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ।
আরো জোরে বলেন। মান আ'তা লিল্লাহ
পয়গম্বর বলেন আল্লাহর জন্য কাউকে দাও, ওয়া মানাআ লিল্লাহ, আল্লাহর জন্য কাউকে আবার দিবা না।
আল্লাহর জন্য কাউকে আবার দিবা না।
তার মানে মসজিদ মাদ্রাসা দ্বীনের রাস্তা আল্লাহর মহাব্বতে দিবা।
তার মানে মসজিদ মাদ্রাসা দ্বীনের রাস্তা আল্লাহর মহব্বতে দিবা।
আমার আল্লাহ এখানে দিলে আমার সম্মান বাড়িয়ে দিবে,
আমার আল্লাহ এখানে দিলে আমার সম্মান বাড়িয়ে দিবে,
বিপদ দূর হয়ে যাবে, আল্লাহ আমার সম্মান বাড়ায় দিবেন, আল্লাহ বিপদ দূর করে দিবেন।
বিপদ দূর হয়ে যাবে, আল্লাহ আমার সম্মান বাড়ায় দিবেন, আল্লাহ বিপদ দূর করে দিবেন।
আর যখন বিভিন্ন গান বাদ্যের মধ্য থেকে আমার টাকা পয়সা চাওয়ার জন্য আস, হয়তো ডিজে পার্টির আয়োজন হবে অথবা পিকনিক করা হবে, গুনার আয়োজনের জন্য যদি টাকা চায় বান্দা ওই টাকাটা দেওয়া যাবে না।
আর যখন বিভিন্ন গান বাদ্যের মধ্য থেকে আমার টাকা পয়সা চাওয়ার জন্য আস, হয়তো ডিজে পার্টির আয়োজন হবে অথবা পিকনিক করা হবে, গুনার আয়োজনের জন্য যদি টাকা চায় বান্দা ওই টাকাটা দেওয়া যাবে না।
ওই টাকাটা না দেওয়া কার জন্য?
ওই টাকাটা না দেওয়া কার জন্য?
কথা কয় না, কার জন্য?
কথা কয় না, কার জন্য?
টাকা দিব না কার জন্য?
টাকা দিব না কার জন্য?
টাকা দিব আবার কার জন্য?
টাকা দিব আবার কার জন্য?
টাকা দিব আল্লাহর জন্য,
টাকা দিব আল্লাহর জন্য,
টাকা দিব না আল্লাহর জন্য।
টাকা দিব না আল্লাহর জন্য।
ওয়া আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসতে আল্লাহর জন্য বাসবো।
ওয়া আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসতে আল্লাহর জন্য বাসবো।
কোন আলেমকে ভালোবাসতেছি, ওই আলেম কোরআন অনুযায়ী চলে, হাদিস অনুযায়ী চলে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী ব্যক্তি, দিনদার ব্যক্তিকে আমি ভালোবাসি।
কোন আলেমকে ভালোবাসতেছি, ওই আলেম কোরআন অনুযায়ী চলে, হাদিস অনুযায়ী চলে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী ব্যক্তি, দিনদার ব্যক্তিকে আমি ভালোবাসি।
কেন বান্দা?
কেন বান্দা?
আমার আল্লাহর জন্য, কারণ এই লোকটা আমার আল্লাহর প্রিয় পাত্র, এই জন্য আমি আল্লাহর মহাব্বতে তারে ভালোবাসি।
আমার আল্লাহর জন্য, কারণ এই লোকটা আমার আল্লাহর প্রিয় পাত্র, এই জন্য আমি আল্লাহর মহাব্বতে তারে ভালোবাসি।
ওয়া আবগাযা লিল্লাহ, আর যদি কাউকে আমি ঘৃণা করি রে ভাই, ওই ঘৃণা করাটাও যেন আমার আল্লাহর জন্য হয়।
ওয়া আবগাযু লিল্লাহ, আর যদি কাউকে আমি ঘৃণা করি রে ভাই, ওই ঘৃণা করাটাও যেন আমার আল্লাহর
ঘৃণা করব কার জন্য?
ঘৃণা করব কার জন্য?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
পাপীরে পাপীকে ঘৃণা করিও না, পাপকে ঘৃণা করো।
পাপীরে পাপীকে ঘৃণা করিও না, পাপকে ঘৃণা করো।
আলেমেরা কতভাবে বুঝায়, কত এলাকার মধ্যে কত খারাপ মানুষ আছে, ওই মানুষদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, সবাই কিন্তু বোঝায় পাপটা সারিয়া দাও, গুনাহ সারিয়া দাও।
আলেমেরা কত বুঝায়, কত এলাকার মধ্যে কত খারাপ মানুষ আছে, ওই মানুষদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, সবাই কিন্তু বোঝায় পাপটা সারিয়া দাও, গুনাহ সারিয়া দাও।
সাহাবাই কারাম কি তারা যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন নাকি প্রথমে?
সাহাবায়ে কেরাম কি তারা শ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন নাকি প্রথমে?
কথা বলেন।
কথা বলেন।
গুনাহ করেছে বান্দা, কত গুনাহ করেছে, কিন্তু আল্লাহ তাআলার বান্দারা যখন আমার আল্লাহ তাআলার বিধান পাওয়ার পরে, পয়গম্বরের আদর্শ পাওয়ার পর, আমার মায়ার নবীর আদর্শ পাওয়ার পরে, নবীর হুকুম পাওয়ার পর সব গুনাহ যখন ছেড়ে দিল, ওই লোকগুলো সবচাইতে দামি হয়ে গেল।
গুনাহ করেছে বান্দা, কত গুনাহ করেছে, কিন্তু আল্লাহ তাআলার বান্দারা যখন আমার আল্লাহ তাআলার বিধান পাওয়ার পরে, পয়গম্বরের আদর্শ পাওয়ার পর, আমার মায়ার নবীর আদর্শ পাওয়ার পরে, নবীর হুকুম পাওয়ার পর সব গুনাহ যখন ছেড়ে দিল, ওই লোকগুলো সবচাইতে দামি হয়ে গেল।
যেই লোকগুলো সবচেয়ে খারাপ ছিল সেই লোকগুলো দামি হয়ে গেছে না?
যেই লোক সবচেয়ে খারাপ ছিল সেই লোকগুলো দামি হয়ে গেছে না?
কথা বলেন, ওই লোকগুলো দামি হয়ে গেছে।
কথা বলেন, ওই লোকগুলো দামি হয়ে গেছে।
রসুল কোন সাহাবিকে ঘৃণা করে নাই, কোন সাহাবি, ওই যে এক সাহাবি আইসা বলছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি আমাকে জিনা করার অনুমতি দেন।
রসুল সাহাবীকে ঘৃণা করে নাই। কোন সাহাবী, ওই যে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জিনা করার অনুমতি দেন।
এই কথা যদি আমাদের কাউকে বলে, আমরা কি এরে সামনে রাখবো না দুই চার পাঁচটা থাপ্পড় লাগায় দিন?
এই কথা যদি আমাদের কাউকে বলে, আমরা কি এরে সামনে রাখবো না দুই চার পাঁচটা থাপ্পড় লাগায় দিই?
কথা কয় না।
কথা কয় না।
আমাদের সমাজের কেউ যদি হইতো তাহলে তাকে প্রথমেই কিছু মারধর করত।
আমাদের সমাজে কেউ যদি হইতো তাহলে তাকে প্রথমেই কিছু মারধর করত।
নবীজির আদর্শ কত সুন্দর।
নবীজির আদর্শ কত সুন্দর।
আল্লাহর নবী ডাক দেখে, ও সাহাবী,
আল্লাহর নবী ডাক ও সাহাবী,
ভালো করে শোনো, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করতে চায়, এটা তুমি কেমন ভাবে নিবা?
ভালো করে শোনো, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করতে চায়, এটা তুমি কেমন ভাবে নিবা?
সাহাবী বলেন, ওগো পয়গম্বর, আমি তার গর্দান আলাদা করে দিব।
সাহাবী বলেন, ওগো পয়গম্বর, আমি তার গর্দান আলাদা করে দিব।
কত বড় সাহস সে আমার মায়ের সাথে এমন আচরণ করবে।
কত বড় সাহস আমার মায়ের সাথে এমন আচরণ করবে।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবী, কেউ যদি তোমার বোনের সাথে খারাপ আচরণ করতে চায়, তুমি তার ব্যাপারে কি বলবা?
আল্লাহর নবী ডাক দিয়া সাহাবী, কেউ যদি তোমার বোনের সাথে খারাপ আচরণ করতে চায়, তুমি তার ব্যাপারে কি বলবা?
বলে, পয়গম্বর, ওরে আমি দুনিয়া থেকে শেষ করে দিব, বিদায় করে দিব।
বলে, পয়গম্বর, ওরে আমি দুনিয়া থেকে শেষ করে দিব, বিদায় করে দিব।
যদি তোমার স্ত্রীর সাথে করতে চায়, তাহলে তুমি কেমন আচরণ করবা?
যদি তোমার স্ত্রীর সাথে করতে চায়, তাহলে তুমি কেমন আচরণ করবা?
তাকে দুনিয়াতে রাখবো না।
তাকে দুনিয়াতে রাখবো না।
যদি তোমার মেয়ের সাথে করতে চায়, তাহলে তোমার কেমন লাগবে?
যদি তোমার মেয়ের সাথে করতে চায়, তাহলে তোমার কেমন লাগবে?
পয়গম্বর, আমি তারে দুনিয়াতে বাঁচতে দেব না।
পয়গম্বর, আমি তারে দুনিয়াতে বাঁচতে দেব না।
নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, যেই মেয়েটাকে তুমি খারাপ আচরণ করার অনুমতি চাইতেছো, মেয়েটা হয়তো কারো স্ত্রী, কারো বোন, কারো মেয়ে, কারো বিবি, তুমিও যেমন ভাবে তার ব্যাপারে খারাপ ধারণা করতেছো, তার ব্যাপারে তুমি খারাপ সিদ্ধান্ত নিতেছো।
নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, যেই মেয়েটাকে তুমি খারাপ আচরণ করার অনুমতি চাইতেছো, মেয়েটা হয়তো কারো স্ত্রী, কারো বোন, কারো মেয়ে, কারো বিবি, তুমিও যেমন ভাবে তার ব্যাপারে খারাপ ধারণা করতেছো, তার ব্যাপারে তুমি খারাপ সিদ্ধান্ত নিতেছো।
যদি তোমার তুমিও অন্যের সাথে এমন আচরণ করতে চাও, একইভাবে অবস্থা হবে।
যদি তোমার তুমিও অন্যের সাথে এমন আচরণ করতে চাও, একইভাবে অবস্থা হবে।
সাহাবী ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আর কোনো উপদেশ লাগবে না, আমার বুঝে আসছে আমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলাম।
সাহাবী ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আর কোনো উপদেশ লাগবে না, আমার বুঝে আসছে আমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলাম।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কারে শাইত মি কুনিনা মতওয়ালি গরওয়ালি লানতাস I বরওয়ালি হম সুরাতো হম সিরাতে মুস্তফা দর তামামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার।
তু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কারে শাইতা মিকুনিনা মতওয়ালি গরওয়ালি লানতাস I বরওয়ালি হম সুরাতো হম সিরাতে মুস্তাফা দরতমামি হালিও কুন ইত্তিবা ইত্তিবা সুন্নতে খায়রুল বাশার।
গিরে লাজেম তাবুয়াবি আই ফেসা।
ঘিরে লাজেম তাবুয়াবি
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একজন ব্যক্তির নাম নবীদের সাথে উচ্চারণ করেছেন, ওয়া ইসমাঈল ওয়া ইদরিস ওয়া যাল কিফ কুল্লুম মিনাস
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একজন ব্যক্তির নাম নবীদের সাথে উচ্চারণ করেছেন, ওয়া ইসমাঈল ওয়া ইদরিস ওয়া যাল কিফল কুল্লুম মিনাস
সাবিরিন। আল্লাহ বলেন ইসমাঈল নবী, ইসমাঈল নবী,
আল্লাহ বলেন ইসমাঈল নবী, ইসমাঈল নবী, ইদ্রিস আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম এবং যুলকিফিল নামে আরেকজন ব্যক্তি আছে, তার ব্যাপারে আল্লাহ বলেন কুল্লুম মিনাস সাবিরিন, সবাই ধৈর্যশীল।
ইদ্রিস আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম এবং যুলকিফিল নামে আরেকজন ব্যক্তি আছে, তার ব্যাপারও আল্লাহ বলেন কুল্লুম মিনাস সাবিরিন, সবাই ধৈর্যশীল। কথাটা কার?
কথাটা কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কেমন ধৈর্যশীল হলে আল্লাহ নিজেই বলেন ওরা ধৈর্যশীল।
কেমন ধৈর্যশীল হলে আল্লাহ নিজেই বলেন ওরা ধৈর্যশীল।
যুলকিফিল কে রে ভাই?
যুলকিফিল কে রে ভাই?
মুফাসসিরিনে কারাম বলেন এই যুলকিফিল হলো তিনি কোন নবী ছিলেন না, বরং ইয়াসা নামে একজন পয়গম্বর।
মুফাসসিরিনে কারাম বলেন এই যুলকিফিল হলো তিনি কোন নবী ছিলেন না, বরং ইয়াসা নামে একজন পয়গম্বর।
ওই পয়গম্বর তিনি বৃদ্ধ হয়ে গেছেন, বয়স হয়ে গেছে।
ওই পয়গম্বর তিনি বৃদ্ধ হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, তার ইন্তেকালের আগে তার যেন এই দাওয়াত, দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেয়, এই জন্য তিনি তার একজন সহযোগী বানাইতে চান।
তার ইন্তেকালের আগে তার যেন এই দাওয়াত, দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেয়, এই জন্য তিনি তার একজন সহযোগী বানাইতে চান। বলেন কেউ এমন আছো নাকি, দুই গুণওয়ালা এমন মানুষ আছো নাকি?
বলেন কেউ এমন আছো নাকি, দুই গুণওয়ালা এমন মানুষ আছো নাকি?
দাঁড়ায় যাও।
দাঁড়ায় যাও।
এক নম্বর গুণ, সে রাতের বেলায় সারা রাত নামাজ পড়ে, একটা সেকেন্ডের জন্য ঘুমায় না, দিনের বেলা রোজা রাখে।
এক নম্বর গুণ, সে রাতের বেলায় সারা রাত নামাজ পড়ে, একটা সেকেন্ডের জন্য ঘুমায় না, দিনের বেলা রোজা রাখে।
আর আরেকটা গুণ হলো কোন সময় আল্লাহর বান্দা গোসা হয় না, রাগ হয় না।
আর আরেকটা গুণ হলো কোন সময় আল্লাহর বান্দা গুসা হয় না, রাগ হয় না।
এ কথা বলার পরে ময়দান চুপ।
এ কথা বলার পরে ময়দান চুপ।
জুলকিফিল নামে ওই বান্দা দাঁড়িয়ে যায়, লোকেরা তাকে কেউ চিনে না,
জুলকিফিল নামে ওই বান্দা দাঁড়িয়ে যায়, লোকেরা তাকে কেউ চিনে না, অন্য কেউ তাকে চিনে না।
অন্য কেউ তাকে চিনে না। নবী ইয়াসা আলাইহিস সালাম আবার বলেন অন্য কেউ আসো নাকি?
নবী ইয়াসা আলাইহিস সালাম আবার বলেন অন্য কেউ আছো নাকি?
বলে না।
বলে না।
কাউকে তালাশ করে পায় না, আজকের জন্য মুলতবি করে দিল।
কাউকে তালাশ করে পায় না, আজকের জন্য মুলতবি করে দিল।
আগামীকাল আবার আমি জিজ্ঞাসা করব, আমি দেখব।
আগামীকাল আবার আমি জিজ্ঞাসা করব, আমি দেখব।
আবার আগামীকাল ইয়া কিভাবে জিজ্ঞাসা করলেন, তিন গুণওয়ালা এমন মানুষ সারা রাত নামাজ পড়ে, সারা দিন রোজা রাখে, আর কখনো রাগান্বিত হয় না।
আবার আগামীকাল একইভাবে জিজ্ঞাসা করলেন, তিন গুণওয়ালা এমন মানুষ সারা রাত নামাজ পড়ে, সারা দিন রোজা রাখে, আর কখনো রাগান্বিত হয় না।
এই গুণওয়ালা কোনো মানুষ আছো নাকি?
এই গুণওয়ালা কোনো মানুষ আছে না, কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না। ওই যে গতকালকে জুলকিফিল নামে যেই ব্যক্তি দাঁড়িয়েছেন, তিনিও আজকে দাঁড়ায় যান।
ওই যে গতকালকে জুলকিফিল নামে যেই ব্যক্তি দাঁড়িয়েছেন, দাঁড়ায় যান।
আল্লাহর বান্দা আজকের জন্য আবার মুলতুবি করে দেন।
আল্লাহর বান্দা আজকের জন্য আবার মুলতবি করে দেন।
তৃতীয় দিন আবার যখন ইয়াসা আলাইহিস সালাম আবার যখন বললেন কেউ আসো নাকি এমন, তৃতীয় দিন ওই জুলকিফিল নামে ব্যক্তি দাঁড়ায় গেল।
আবার যখন ইয়াসা আলাইহিস সালাম আবার যখন বললেন কেউ আছো নাকি এমন, তৃতীয় দিন ওই জুলকিফিল নামে ব্যক্তি দাঁড়ায় গেল।
পয়গম্বর ইয়াসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে সব দায়িত্ব বুঝাইয়া দিলেন।
পয়গম্বর ইয়াসা আলাইহিস সালাম তার হাতে সব দায়িত্ব বুঝাইয়া দিলেন।
দায়িত্ব যখন বুঝাইছে, শয়তানের তো মাথা নষ্ট।
দায়িত্ব যখন বুঝাইছে, শয়তানের তো মাথা নষ্ট।
শয়তান কয়, কিরে, ইয়াসা নামে একজন নবীর সহযোগী হয়ে গেল, তাকে তো যেভাবেই হোক নবীর কাছ থেকে তারে ফিরায় রাখতে হবে।
শয়তান কয়, কিরে, ইয়াসা নামে একজন নবীর সহযোগী হয়ে গেল, তাকে তো যেভাবেই হোক নবীর কাছ থেকে তারে ফিরায় রাখতে হবে।
কিভাবে ফিরাবে?
কিভাবে ফিরাবে?
ধৈর্যের বিচ্যুতি ঘটায়া আমি তাকে নবীর কাছ থেকে দূরে সরায়া দিব।
ধৈর্যের বিচ্যুতি ঘটায়া আমি তাকে নবীর কাছ থেকে দূরে সরায়া দিব। দূরে সরায়া দিব।
আল্লাহর বান্দা মিস্টার ইবলিশ তার দরবারে দরজায় খটখট করে।
আল্লাহর বান্দা মিস্টার ইবলিশ তার দরবারে দরজায় খটখট করে।
তার একটা অভ্যাস ছিল, সারাদিন তো রাত্রি তো ঘুমাইতেন না, দিনের বেলা জোহরের নামাজের পর সামান্য কিছু সময় কাইলুলা করতেন, একটু গড়াগড়ি করতেন।
তার একটা অভ্যাস ছিল, সারাদিন তো রাত্রি তো ঘুমাইতেন না, দিনের বেলা জোহরের নামাজের পর সামান্য কিছু সময় কাইলুলা করতেন, একটু গড়াগড়ি করতেন।
কাইলুলা মানে কিন্তু এমন না দুই তিন ঘন্টা ঘুমানো।
কাইলুলা মানে কিন্তু এমন না দুই তিন ঘন্টা ঘুমানো।
আমরা কাইলুলা মানে মনে করি এমন ঘুম যে আসরের নামাজও শেষ।
আমরা কাইলুলা মানে মনে করি এমন ঘুম যে আসরের নামাজও শেষ।
কথা কয় না।
কথা কয় না।
এটার অর্থ কি কাইলুলা?
এটার অর্থ কি কাইলুলা?
না, এটার অর্থ কাইলুলা নয়।
না, এটার অর্থ কাইলুলা নয়।
কাইলুলা অর্থ হলো একটু একটু গড়াগড়ি করা, শরীরের ক্লান্তি ভাবটা দূর করা।
কাইলুলা অর্থ হলো একটু একটু গড়াগড়ি করা, শরীরের ক্লান্তি ভাবটা দূর করা।
যেহেতু জোহরের পর খাবার খাওয়ার পরে প্রত্যেকটা রগের মধ্যে রক্তকণিকা পৌঁছাতে একটু সময় লাগে, এজন্য একটু সময় রসুল বলেছেন তুমি স্থির থাকো, কোনো কাজে তুমি শরিক হয় না, কারণ কাজে চলে গেলে রক্ত জায়গাটা জায়গায় পৌঁছাতে সময় সময় পায় না।
যেহেতু জোহরের পর খাবার খাওয়ার পরে প্রত্যেকটা রগের মধ্যে রক্তকণিকা পৌঁছাতে একটু সময় লাগে, এই জন্য একটু সময় রসুল বলেছেন তুমি স্থির থাকো, কোনো কাজে তুমি শরিক হও না, কারণ কাজে চলে গেলে রক্ত জায়গাটা জায়গায় পৌঁছাতে সময় সময় পায় না।
এজন্য দেখা যায় একটা পর্যায়ে মানুষ স্টক করে।
এজন্য দেখা যায় একটা পর্যায়ে মানুষ স্টক করে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না।
নবীর আদর্শ আমরা জানি না, নবীজি যেই সুন্নত আর আদর্শ দিয়েছেন পৃথিবীর হাজার হাজার বছর আগে বিজ্ঞানীরা এখানেই এসে থামতে হয় যে নবী কেন এই কথা বলেছেন।
নবীর আদর্শ আমরা জানি না, নবীজি যে সুন্নাত আর আদর্শ দিয়েছেন পৃথিবীর হাজার হাজার বছর আগে বিজ্ঞানীরা এখানেই এসে থামতে হয় যে নবী কেন এই কথা বলেছেন।
বিজ্ঞানীরা সব ফেল রসুলের আদর্শের কাছে।
বিজ্ঞানীরা সব ফেল রসুলের আদর্শের কাছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
আল্লাহর বান্দা ঘুমাইছেন, ঘুমানোর পরে দরজা আওয়াজ করছে, সাথে সাথে তিনি দরজা খুলে বলে, ভাই কি হয়েছে?
আল্লাহর বান্দা ঘুমাইছেন, ঘুমানোর পরে দরজা আওয়াজ করছে, সাথে সাথে তিনি দরজা খুলে বলে, ভাই কি হয়েছে?
বলে, হুজুর আমার একজন ব্যক্তি সে আমার সাথে এমনভাবে দ্বন্দ্ব করে, আমার জমি জামা দিতে চায় না, আমার অংশ সে দিতে চায় না।
বলে, হুজুর আমার একজন ব্যক্তি সে আমার সাথে এমনভাবে দ্বন্দ্ব করে, আমার জমি জমা দিতে চায় না, আমার অংশ সে দিতে চায় না।
হুজুর বলেন, আগামীকাল যখন আমি বিচার কার্যে বসবো ওই সময় তুই আইসো, তুমি আসিও।
হুজুর বলেন, আগামীকাল যখন আমি বিচার কার্যে বসবো ওই সময় তুই আইস, তুমি আসিও।
হুজুর গেলেন, ঘর থেকে গিয়ে যখন বসছেন সারা দিন আর বাকি দিন খবর নাই, পরের দিনও বসছে খবর নাই।
হুজুর গেলেন, ঘর থেকে গিয়ে যখন বসছেন সারা দিন আর বাকি দিন খবর নাই, পরের দিনও বসছে খবর নাই।
ঠিক জোহরের পর
ঠিক জোহরের পর জোহরের পর আবার যখন তিনি বসছেন,
জোহরের পর আবার যখন তিনি বসছেন, বসার পরে আল্লাহর বান্দা বসার পরে ওই সময় আসে নাই, যখন জোহরের পরে একটু শুইছেন, ঠিক আবার ওই মুহূর্তে হাজির,
বসার পরে আল্লাহর বান্দা বসার পরে ওই সময় আসে নাই, যখন জোহরের পরে একটু শুইছেন, ঠিক আবার ওই মুহূর্তে হাজির,
আবার ওই মুহূর্তে হাজির।
আবার ওই মুহূর্তে হাজির।
হাজির হওয়ার পর আল্লাহর বান্দা জুলকিফিল ডাক দিয়া কয়, তোমার জন্য সারা দিন অপেক্ষা করলাম, আজকের দিন অপেক্ষা করলাম, কেন আসো নাই?
হাজির হওয়ার পর আল্লাহর বান্দা জুলকিফিল ডাক দিয়া কয়, তোমার জন্য সারা দিন অপেক্ষা করলাম, আজকের দিন অপেক্ষা করলাম, কেন আসো নাই?
বলে, হুজুর আমার যিনি বিবাদী, যখন আপনি ময়দানে বসেন, আপনি যখন বিচার করার জন্য বসেন, সে আমার দাবি দাওয়া মেনে নেয়, আর যখন উঠে যান সাথে সাথে সে অস্বীকার করে।
বলে, হুজুর আমার যিনি বিবাদী, যখন আপনি ময়দানে বসেন, আপনি যখন বিচার করার জন্য বসেন, সে আমার দাবি দাওয়া মেনে নেয়, আর যখন উঠে যান সাথে সাথে সে অস্বীকার করে।
আপনি বিচারে বসলে মাইনা নেয়, যেই বিচার থেকে উঠেন সাথে সাথে কি করে?
আপনি বিচারে বসলে মাইনা নেয়, যেই বিচার থেকে উঠেন সাথে সাথে কি করে?
অস্বীকার করে।
অস্বীকার করে।
দ্বিতীয় দিনও একই অবস্থা, বলে আগামীকাল নিয়ে আইসো,
দ্বিতীয় দিনও একই অবস্থা, বলে আগামীকাল নিয়ে আইসো,
নিয়ে আসে নাই, বাকি সারা দিনও নিয়ে আসে নাই, পরের দিনও নিয়ে আসে নাই।
নিয়ে আসে নাই, বাকি সারাদিনও নিয়ে আসে নাই, পরের দিনও নিয়ে আসে নাই।
এরে আল্লাহর গোলাম, এরে যুবক, আল্লাহর বান্দা,
এরে আল্লাহর গোলাম, এরে যুবক, আল্লাহর বান্দা,
আল্লাহর বান্দা এক একে একে এইভাবে অনেক দিন পর্যন্ত, দুই দিন যখন হয়ে গেছে, তৃতীয় দিন জুলকিফিল এবার প্রচণ্ড ঘুম চাপ দিয়েছে, আর তিনি বসতে পারতেছেন না।
আল্লাহর বান্দা এক একে একে এইভাবে অনেক দিন পর্যন্ত, দুই দিন যখন হয়ে গেছে, তৃতীয় দিন জুলকিফিল এবার প্রচন্ড চাপ দিয়েছে, আর তিনি বসতে পারতেছেন না।
এমন সময় দরজায় খাদিমকে দাঁড় করায় দেন, কেউ যেন ভিতর দিয়ে ভিতরে না আসতে পারে, কারণ আজকের আজকের দিনে সামান্য সময়ে যদি কাইলুলা করতে না পায় তাহলে হয়তো আমি অসুস্থ হয়ে যাব।
এমন সময় দরজায় খাদিমকে দাঁড় করায় দেন, কেউ যেন ভিতর দিয়ে ভিতরে না আসতে পারে, কারণ আজকের আজকের দিনে সামান্য সময়ে যদি কাইলুলা করতে না পায় তাহলে হয়তো আমি অসুস্থ হয়ে যাব।
দরজার সামনে দাঁড়ায় আছে, কিন্তু জুলকিফিল তিনি হঠাৎ করে তাকায় দেখেন দরজা বন্ধ, তার সামনে ওই লোকটা হাজির।
দরজার সামনে দাঁড়ায় আছে, কিন্তু জুলকিফিল তিনি হঠাৎ করে তাকায় দেখেন দরজা বন্ধ, তার সামনে ওই লোকটা হাজির।
জুলকিফিলের বুঝতে বাকি নাই ইনি মিস্টার ইবলিস।
জুলকিফিলের বুঝতে বাকি নাই ইনি মিস্টার ইবলিস।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক।